লাগবে।
রাধে রাধে বন্ধুরা, কাজের থেকে বাড়ি যাওয়ার মতো, বাড়ি যাওয়ার পথে আমি যেমন অনেক সময় যাই, আপনারা এর আগে ভিডিওতেও দেখেছেন যে স্যামসে হয়ে যায়। তো আজকেও স্যামসে এসেছি কিছু জিনিসপত্র নিতে, মানে কিছু গ্রোসারি নিতে। আর বাইরে খুব বৃষ্টি হচ্ছে আজকে, টিপ টিপ করে এখন হচ্ছে, কিন্তু বেশি বৃষ্টি হবে, দশটা থেকে শুরু হবে মনে হয়। তো এই গ্রোসারি নিতে এসেছি, আর স্যামসে খুব ভিড় আজকে। তো বন্ধুরা এখান থেকে লেবু নিলাম এক প্যাক, এক প্যাক লেবু, এই যে পাঁচ পাউন্ডের দাম এত। এখান থেকে নিচ্ছি অ্যাভোকাডো। দেখুন অ্যাভোকাডোগুলো কি সুন্দর সাজানো আছে, এখানকার অ্যাভোকাডো খুব ভালো। দেখুন এখানে চারটে করে পাঁচটা করে আসে এক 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 প্যাকেটে, দামটা দেখতে পাচ্ছি না। তো এখান থেকে এক প্যাকেট নিলাম আজকে, এখানে বাড়িতে কিছু আছে। আম পাওয়া যাচ্ছে দেখুন, জানি না এখন আমের সময় কি অসময় জানি না, আম পাওয়া যাচ্ছে। আনারস নিতে ইচ্ছা করে, কিন্তু বাড়িতে গেলে নষ্ট হয়ে যায়, ওই যে আনারস নেবো না। খুব আনারস উঠেছে আজকে দেখছি। অ্যাভোকাডো এখানেও সাজানো আছে এক গাদা। আচ্ছা পাঁচটা অ্যাভোকাডোর দাম, অ্যাভোকাডোর দাম কম আছে বন্ধুরা, পাঁচটার দাম হচ্ছে সাড়ে তিন, সাড়ে তিন টাকা। তো আর এক প্যাকেট নিয়ে নিই এখান থেকে, শক্ত দেখে নিই নি, তাহলে অনেক দিন থাকবে। এই দু প্যাকেট অ্যাভোকাডো নিলাম। আর কি নেব? আলু নেব। এখানে, এখানে এগুলো কি? আচ্ছা এখানে এগুলো মনে হয়, জানি না কি ব্যাপার। আলু নিয়ে নিই এক প্যাকেট, দেখি ছোট আলু পাই কিনা। এক প্যাকেট ছোট আলু নেবো, এক প্যাকেট বড় আলু নেবো। ছোট আলু দেখছি না তো, ছোট আলু দেখছি না। এক প্যাকেট বড় আলু নিয়ে নি। এখন ঢুকে পড়েছি বরফের ঘরে, এখানে খুব ঠান্ডা। এখান থেকে আমি নেব কিছু। কোথায় গেল? সামনে একাদশী আসছে, তো এই যে স্প্যারাগাস দেখুন কত কোয়ালিটি ভালো, দেখেছেন স্প্যারাগাসগুলো কত মোটা মোটা। স্প্যারাগাস নিলাম এক প্যাকেট। আর আমি ব্রোকলি নেবো ভাবছিলাম, ব্রোকলি আমি আস্ত নেবো, কিন্তু এখানে ছাড়ানো দেখছি। যদি আস্ত পাই তাহলে এটাকে নামিয়ে রাখবো, কিন্তু এখন এটা নিয়ে নিলাম আমি।
আর কি নেব? স্পিনাচ নেব না। তো বন্ধুরা বাড়ি চলে এসে জিনিসপত্র নামাচ্ছি, আর শোন আমাকে হেল্প করছে, আমার জন্য তাড়াতাড়ি করে নামাচ্ছি, বৃষ্টি আসবে তাই। Thank you বাবা। বৃষ্টি আসবে, আমরা তাড়াতাড়ি করে জিনিসপত্র নামাচ্ছি। আমি ভুল করে গাড়ি এখানে পার্ক করে ফেলেছি। বন্ধুরা আমাদের জিনিসপত্র গাড়ি থেকে নামানো সমাপ্ত। আর দেখুন বৃষ্টি হচ্ছে, দেখুন কিভাবে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ না বা ঠান্ডা লেগে যাবে, খুব বৃষ্টি হচ্ছে। ভালো হলো অনেকদিন পরে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির জন্য হয়তো ঠান্ডা একটু পড়বে। ভিতরে বৃষ্টি আসছে, চলো।
বাইরে স্নান করতে পারবো কেন?
না বাবা না, ঠান্ডা লেগে যাবে। আমাদের খেতে একটু জল পাবে অনেকদিন পর, ভালোই বৃষ্টি হচ্ছে।
রাধে রাধে বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ হচ্ছে রবিবার, তো আজ দিনটা দেরি করেই শুরু হয়েছে। আর সকালবেলা পুজো টুজো দেওয়া হয়ে গেছে। শনিবার আর রবিবার হচ্ছে আমার ছেলেই সকালবেলা পুজো করে, সকালবেলা সন্ধেবেলা দুবেলাই ও পুজো করে। আর ভগবানের ভোগ নিবেদনের দায়িত্ব হচ্ছে আমার। তো সকালবেলা সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই ব্রেড খেয়েছে, মানে ছেলে ছেলের বাবা ব্রেড খেয়েছে, আর মেয়ে তো দুধই খায়। আর এখন দুপুরবেলার জন্য রান্নাবান্না করতে যাব। তো চলুন রান্নাঘরে যাওয়া যাক, কী কী আছে ফ্রিজে সেই হিসাবে আজ রান্না হবে। শনিবারের দিন তো আমি কোনো বাজার টাজার করে নিয়ে আসিনি, ভাবছি যে ফ্রোজেনেও তো কিছু আমাদের সবজি আছে, ঠান্ডার মানে গরম হুম গরমের সময় গরমের সময় যে সবজিগুলো আমরা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম সেই সবজিগুলো ব্যবহার করার সময় চলে এসেছে, ওই জন্য সেগুলোই ব্যবহার করব।
মামা ব্রেড খাবো, ব্রেড।
আর অন্যদিন কয়েকটা দিন ধরে আমাদের এখানে ঠান্ডা ছিল না, আজ থেকে আবার ঠান্ডা শুরু হয়েছে। তো বন্ধুরা চলুন নতুন একটা দিন নতুন একটা ব্লগ আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা আমি রান্নাঘরে চলে এসেছি, এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর ওইখানে কি বসিয়েছি বলুন তো, জল। তো জলটা গরম করে নিচ্ছি, তার কারণ হচ্ছে আজ রান্না করব ক্যানের ইঁচড়। এই ক্যানের জিনিস খাওয়া কিন্তু আমাদের শরীরের পক্ষে ভীষণ ক্ষতিকর, যদি ক্যানের জিনিস প্রত্যেক দিন খাওয়া হয়। কিন্তু আমরা যেহেতু মাঝে মাঝে খাচ্ছি, মনে হচ্ছে না কোনো ক্ষতি হবে, কিন্তু সত্যিই ক্যানের জিনিস খাওয়া একদম ভালো না। আমরা ক্যানের জিনিস খাচ্ছি তার কারণ আমাদের এখানে তো ইঁচড় পাওয়া যায় না, তো ইঁচড় কিনতে গেলে এই ক্যানের ইঁচড়ই কিনতে হবে। তো বলতে পারেন যে জেনে শুনে নিজের ক্ষতি করছি এরকম ব্যাপার। কিন্তু অনেক দিন হয়ে গেছে যে অনেক দিন বলতে বলতে পারেন যে এক বছর দু বছর হয়ে গেল যে এই মানে ক্যানের জিনিস আমি রান্না করি না বললেই চলে।
তা ভাবছি যে এই ক্যানের ইঁচড়টা কিনে নিয়ে এসেছি, ভাবছি যে আজ রান্না করি, নাহলে ঘরে থাকতে থাকতে তো এটা নষ্টই হয়ে যাবে। তো চলুন এই ক্যানটা প্রথমে কেটে নিই। আর রান্না করব হচ্ছে পুঁই শাকের মিচুরি। এটা হচ্ছে আমাদের গাছেই হয়েছিল, ওই কটাই আছে, তো ওটাই আজ আলু দিয়ে ভাজা করব। তো ক্যানটা প্রথমে কেটে নেব। ক্যানটা কিন্তু আমি ধুয়ে নিয়েছি, যাতে ক্যানের উপরে যদি নোংরা থেকেও থাকে যাতে ভিতরে না যায়। এটা একটা সমস্যা, ক্যান কাট
এক হাত দিয়ে ধরতে হয়।
ধরতে হয়। এই প্লাস্টিকগুলো একটু ছাড়িয়ে নিলে মনে হয় সুবিধা হয়,
এই জুস পড়ছে।
এইগুলো ছাড়িয়ে নিলে একটুখানি সুবিধা হয়।
বুড়ো।
এই ক্যান কাটার কিন্তু আমি নতুন কিনে নিয়ে এসেছি, তবুও আমি কাটতে পারছি না। এতক্ষণ তো ক্যানটা কাটছিলই না, এখন সুন্দর কাটছে। এই যে ক্যানের মধ্যে ইঁচড় ছোট ছোট করে বানানোই আছে।
দেখি জল
এই দেখুন, এটা আর বানাতে হবে না, কিন্তু একটুখানি জলে, গরম জলে একটুখানি ভাপিয়ে নেব।
দেখি দেখি।
ইঁচড়টা আমি একটুখানি ধুয়ে নিয়েছি, ধোয়ার পর গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তার কারণ এই ইঁচড়টা রান্না করলে সরাসরি একটু তিতখুটে তিতখুটে টকটক ভাব থাকে, যাতে এই টকটক ভাবটা চলে যায়, ওই জন্যেই একটুখানি গরম জলে ভাপিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে আলু আর এই যে ইঁচড়টা ভালো করে ভাজা করে নেব। বন্ধুরা, আজ ভগবানকে ভোগ নিবেদন করেছি। এখানে শসা, লেবু, অন্ন, এখানে আছে মূলো শাক আমার কাকি শাশুড়ি দিয়ে গেছিলো সেটা, আর এখানে পুঁই শাকের মিচুরি দিয়ে আলু দিয়ে ভাজা, আর এখানে আছে ইঁচড়ের সবজি। ইঁচড়ের সবজিতে কালার আসেনি, কারণ লঙ্কার গুঁড়ো টমেটো কিছুই দেইনি, ওই জন্য কালারটা এমন এসেছে। বলো তো, অনেকদিন পর ইঁচড় রান্না করলাম, অনেক দিন না বছর হয়ে গেছে বলো, বাড়িতে ইঁচড় রান্না করিনি। কেমন লাগছে খেয়ে বলো?
ঠিকঠাক বলবা, ঠিক আছে? অনেকে ভাবে যে তুমি আমি রান্না করছি, হয়তো তুমি ভুলও বলতে পারলো, মানে আমাকে এ করার জন্যে, মানে খারাপ হলেও, খারাপ হলে খারাপ বলবা, ভালো হলে ভালো বলবা, ঠিক আছে?
খুব ভালো লাগছে, ভালো হয়েছে।
টক টক লাগছে না তো?
না যে ক্যানের ইঁচড়,
ক্যানের, হ্যাঁ ক্যানের ইঁচড়।
তোর কি অবস্থা রে?
লঙ্কা খেয়েছে।
লঙ্কা কেন খেতে?
হুম, আর একজন লঙ্কা খেয়ে শিশাচ্ছে, উনি আবার আলাদা করে লঙ্কা খেতে ভালোবাসে।
না লঙ্কা অত খাস না বাবা।
আমার কি অবস্থা বুঝতে পেরেছিস? না বলো না কেমন হয়েছে?
ভালো লাগছে রিয়া।
মানে টক টক লাগছে না তো ইঁচড়টা?
না সিম্পলি একদম সুন্দর লাগছে, সিম্পলি the best.
ও, আমি টক টক লাগবে বলে ওর মধ্যে টমেটো দেইনি, ওই জন্য কালারটাও সেরকম আসেনি।
পানসিতে যাবে না কিন্তু, ওকে এমন ধরে রাখতে হবে। এবার এবারে পা, এবারে পা।
আমাকে আরো পাশে যাও, আরো পাশে।
তুই মোজা পরে কেন এসেছিস?
ও মা বলুন। আরে
দা বুনোটা কি হচ্ছে করে নি,
এটা এটা হচ্ছে না কেন?
দা বুনের কি হচ্ছে করে নি। ও
এবার হাঁটতে বলছে তোমাকে।
আমি এই পাশ দিয়ে এসেছি,
ও এই পাশটা এবার এমনকে হাঁটবো মা?
ঘোড়া
ওই পাশ দিয়ে আছে, আমি এখানে বলবো।
Yes, yes.
বাবা আসতে বলছি ও পাশ দিয়ে।
না উপাস দিন, অনেক দূর হয়ে যায়।
ঘোড়ার পিঠে ঘোড়ার পিঠে উঠে ভালো লাগছে?
আমি আর
লাগবে। বন্ধুরা, আজ আমাদের বাড়িতে রাত্রিবেলা রান্না হবে রুটি, ওই জন্য এখানে আপনাদের দাদা আপনাদের দাদা রুটি করছে আর আমি রুটি ছেঁকবো।
হ্যাঁ বলবো।
সঙ্গে আমার মেয়েও আছে, ওই যে
সদা সর্বদা, তাই তো মা?
সদা সর্বদা সব সময় বাবার সঙ্গে।
আর টিপ পড়েছি,
টিপ পড়েছে
তুমি দেখাও তোমার হাতের অবস্থা কি করেছো। ছি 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 ছি, নেল পড়েছে ও বাবা, নেল দে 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 হাতটা দে, কি অবস্থা। আমাকেও কালকে করে দিয়েছিল, কালকে তো ভিডিও করিনি ওই জন্য আপনাদের দেখানি।
না, সরো,
ওই হাতটা দেখা।
বিলম্বে নাই অবসান, সরো।
তুই হাত লাগিয়ে দিয়েছিল।
আমার এই এই আঙুলটা একটু কালচে কালচে ভাব আছে, কালকেও আমার এই যে এখনো পেনের কালি আছে দেখো।
কি মার্কার দিয়ে করেছে?
হ্যাঁ দেখো, এ কাল
মামা
মার্কার দিয়ে কি
কালিগুলো উঠি
আমি টিপ পড়েছিলাম, মা দেখো টিপ পড়েছি।
সারা। এই তুই কোথা থেকে শিখেছিস?
মার্কার দিয়ে?
আমি তো নেল টেল পরি না, প্লাস্টিকের নেল, উনি নেল
এবার তোমার সাথে সবসময় বাড়ি যেগুলো করে তোমার সাথে।
টিপ পড়েছে দেখো,
টিপ
ওয়াও,
টিপ পড়েছে। তুই কি রুটি বানাচ্ছ না লুচি তৈরি করছো?
রুটি।
তো সাইজটা এমন হচ্ছে কেন?
রুটি
এটা হচ্ছে আমাদের নিম্ন মধ্যবিত্ত পরিবারের রুটি।
নিম্ন মধ্যবিত্ত পরিবারের রুটি, এই রুটি খেলে কারোর পেট ভরবে না,
কেন?
ও দেখো বড় হচ্ছে, ও দেখো বড় হচ্ছে, ও দেখো বড় হচ্ছে,
ভগবানের ভগবানের ভোগ লাগানোর পরে ভক্তি করে প্রসাদ পাবে। হ্যাঁ মা, খুব সুন্দর হয়ে
অল্পেই পেট ভরে যাবে। আর কি করছি বলুন তো, এখানে ঝোলা গুড় করছি। গুড় এই রুটির সঙ্গে ভগবানকে ভোগ নিবেদন করব ঝোলা গুড়।
জোরে। মা দেখো হচ্ছে,
আর রুটিগুলো সেকে নেব, হয়ে গেলে এখানে দিয়ে দিও, ঠিক আছে?
দেখো হচ্ছে,
হ্যাঁ, আর আর একটু হবে, আর একটু হবে।
মা দেখো হচ্ছে।
হ্যাঁ সুন্দর হয়েছে, তুমি তো খুব সুন্দর রুটি বানাতে পারো।
মা এটা দিয়ে দেবে,
আর এই গুড়ের পাত্রটা নাচ করছে
নাচ করছে।
হ্যাঁ, ও না আনন্দ করছে।
মা তোমারটা আমার পাশে দাও।
না ওখানে ধরবে না মা, ওখানে ধরবে না।
তোমার কিন্তু রুটি নিম্ন মধ্যবিত্ত পরিবারের রুটি কিন্তু আরো সুন্দর হয়।
বাবা বাবা
হলো না কিন্তু, ফুললো না কিন্তু, ফুললো না।
ঠিক। হুম, আজকে শক্ত হয়ে গেছে বেশি একটু।
ও
বাবা তোমার হচ্ছে।
হুম,
আবার যাই দুটো করবো, দুটো।
তো বন্ধুরা এটা হচ্ছে দ্বিতীয় নম্বরের রুটি। প্রথম প্রথম রুটিটা ফুললো না, মনে হয় রাগ করেছে, এই জন্য দ্বিতীয় নম্বরের রুটিটা ফুলেছে।
মনে হচ্ছে ও রাগ করলো, ওই রাগটা কর,
না এ রাগ করেছে, রাগ করে ফুলে ফুলেছে, বুঝেছো মা? আর ওর প্রথম রুটি তো ওর এখনো রাগ হয়নি।
ও রাগ করলো। দেখো মুখ হচ্ছে ওর মুখ
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হচ্ছে মা।
দেখে
তো বন্ধুরা এখানে দেখুন ঝোলা গুড় আমার রেডি, ভগবানের ভোগ নিবেদন করার জন্য। আরেকটুখানি জাল দেবো।
ওটা কালকে সকালে খাবো তাহলে।
তো বন্ধুরা এই যে আমরা যখন ছোট ছিলাম গুড় দিয়ে রুটি খেতাম, কিন্তু সেই গুড় তো আর পাওয়া যাবে না। না করো।
বললি যে তুই হাত ধুয়েছিস? উরি বাবা, আমার আঙুল কামড়ে ধরছিস। কেমন লাগছে বলো?
হ্যালো
গুড় দিয়ে ভালো লাগছে? আমরা ছোটবেলায় এমন করে খেতাম।
পাপড়
তো রুটি দিয়ে দুই ভাই বোন এখন গুড় দিয়ে রুটি খাচ্ছে। ওই দেখুন গুড়ে গুড়ে স্বাদ পেয়ে গেছে।
না বসে খা বাবা, বাবা বসে বসে খাও শোনা দাদু।
এমনিতে বুনুর এটো খাওয়া যায় না, এইবার বুনুর এটো খাচ্ছ কি করে তুমি? মানে যেটা যেটা ভালো জিনিস, মানে ওর মুখে যেটা ভালো লাগবে সেই এটোটা খাওয়া যায় বুনুর।
সেটা এটাই গুড় হিসেবে গণ্য হয় না,
আগের দিন কি রান্না করেছিলাম কি যেন, ওই গোল গোল কি যেন গোল করেছিলাম আমি, না না পরোটা নাম, আরে সাদা সাদা
পরোটা লুচি।
বুঝতে পেরেছি। গোলা ইয়ে পিঠে পিঠে
কি যেন পিঠে না, আরে কি বলে যেন ওগুলো। আগের দিন ইডলি রান্না করেছিলাম, বুনুর খাইয়ে তারপরে ওর মুখে দিয়েছি, ওর মুখটা ভিডিওতে দেখার মতো হয়েছে।
তাই
আমাকে তো একজন কমেন্ট করেই দিয়েছে যে খেতে ভালো হয়নি বলে ও মুখটা অমন করে রেখে দিয়েছে। আমি না ইডলি পায়েস, যাই হোক
ইডলি না, সে পায়েস। না পায়েস।
মানে পায়েস দিয়ে হয়তো ইডলি।
যাই হোক
না, পায়েস ইডলি।
আচ্ছা ঠিক আছে না
ওর মুখটা এমন অবস্থা করে রেখে দিয়েছে, ওখানে কমেন্ট এসেছে যে সোনার মুখ মানে ছেলের মুখটা অমন করে রেখেছে, ওর মনে হয় ভালো লাগেনি। ওখানে আমি তো আর বলতেই পারলাম না যে বুনুকে খাইয়েছি সেই চামচে ওকে খাইয়েছি, তাই মুখটা অমন করে রেখে দিয়েছে।
কি রে বাবা,
কিন্তু প্রমাণ এখন সবাই প্রমাণ পেল যে বুনু রেটো খাচ্ছে, গুড় খাচ্ছে একই পাত্রে।
তো বোন তো সে এটা করছে না।
কি রে?
এটা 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 বলে না, ওটাকে এটো বলে। বাহ,
আচ্ছা
আমাদের বাইরে এখন প্রচন্ড ঠান্ডা। এই ঠান্ডার মধ্যে আমার ঘরের কর্তা যাচ্ছে বাইরে নোংরা ফেলতে। মা বাইরে যাস না, চল একটু বাইরেতে ঘুরে আসি। আসবি না কিন্তু, বিশাল ঠান্ডা, বরফের মতো ঠান্ডা। বাইরে জল দেখলে জল বরফ হয়ে যাবে, এরকম ঠান্ডা। ঠান্ডার থেকে হাওয়া বেশি। আসিস না বললাম, তবুও আসছিস। এই যে নোংরা ফেলে দিল।
ঠান্ডার থেকে হাওয়া বেশি, যদি ঠান্ডা শুনতে পায় রাগ করবে কিন্তু।
মানে কি হাওয়াতে বেশি ঠান্ডা লাগছে। এই দেখো এটা খুলে পড়ে গেছে।
কালকে চলো।
ওখানে লেখা রয়েছে আমাদের বাড়িতে ক্যামেরা লাগানো রয়েছে, সেটা ওখানে লেখা আছে। আর ওটা তো মুখ থুবড়ে পড়েছে নিচে, হাওয়ায় মনে হয় পড়েছে। ও হ্যাঁ, তুলসী গাছটা তোলার দরকার ছিল।
তুলসী মহারানী, তুলসী গাছ না।
হ্যাঁ তুলসী, হ্যাঁ তুলসী মহারানী বাইরে থেকে তোলার দরকার ছিল। বাই বাই, লাইটটা বন্ধ করে দিই। ও স্কাইকে বাই বলবো, বাই বাই স্কাই।